Audio Jungle. Audio Jungle.
Live in পার্টনারকে খুন করে দীর্ঘ আট বছর বিচার প্রক্রিয়া চলবার পর বারাসাত আদালতের বিচারক অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আমৃত্যু সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও সাত মাস কারাদণ্ডের সাজা শোনালেন। কারা এই লিভ ইন পার্টনার, কোথায় তাদের বাড়ি, কি এমন ঘটনা ঘটেছিল যে খুন করতে হলো? আসুন বিস্তারিত শুনুন বিশ্ব দরবারে।
লিভ ইন পার্টনারকে খুন করে যাবজ্জীবন সাজা পেল অভিযুক্ত। আদালত সূত্রে খবর, দু হাজার পনেরো সালে হুগলি জেলার হরিপালের বাসিন্দা জয়দেব কোলে নামে এক ব্যক্তির সঙ্গে পূর্ণিমা ঘোষ নামে এক গৃহবধূ বাড়ি থেকে পালিয়ে গিয়ে উত্তর চব্বিশ পরগনার অশোকনগর থানার গুমা এলাকার একটি বাড়িতে ভাড়া থাকতেন। তারপর বছর দুয়েকের মধ্যেই দুজনের সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারি মাসের শেষ দিকে তাদের চরম অশান্তি বাধে। সেই সময় পূর্ণিমাকে গলায় ফাঁস দিয়ে খুন করেন তার সঙ্গী জয়দেব, এমনটাই অভিযোগ। খুনের ঘটনা দুদিনের মধ্যে জয়দেবকে গ্রেপ্তার করে অশোকনগর থানার পুলিশ। দীর্ঘ আট বছর ধরে বিচার প্রক্রিয়া চলার পর পুলিশি তদন্তের রিপোর্ট অনুযায়ী গত শুক্রবার সতেরোই জানুয়ারি অভিযুক্ত জয়দেবকে দোষী সাব্যস্ত করে বারাসত আদালত। বাইশে জানুয়ারি বুধবার লিভ ইন পার্টনারকে খুন করার অপরাধে দোষী জয়দেব কোলের আমৃত্যু সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও সাত মাসের কারাদণ্ডের নির্দেশ দিয়েছে বারাসত আদালত। বারাসত থেকে নিজস্ব প্রতিনিধি, Biswa Darbar সংবাদ।
অশোকনগর থানার একটা কেস, অশোকনগর থানার কেস নাম্বার হচ্ছে একশো পঞ্চাশ অফ দু হাজার পনেরো, একশো পঞ্চাশ অফ দু হাজার সতেরো, সেটা তিনশো দুইয়ের মামলা জয়দেব কোলের এগেনস্টে হয়েছিল। জয়দেব কোলে তার একটি মহিলাকে স্ট্র্যাঙ্গুলেশন করে মেরে ফেলে, যার ফলে তার বিরুদ্ধে ষোলো জন সাক্ষী দেয় এবং ষোলো জন সাক্ষীতে পরে কোর্ট বিচার করে বলেন যে তারকে দোষী সাব্যস্ত করে গত শনি শুক্রবার, এবং আজকের সেটার সেন্টেন্স দিয়েছে সেন্টেন্স দিয়েছে লাইফ ইমপ্রিজনমেন্ট। লাইফ ইমপ্রিজনমেন্ট এটা হচ্ছে সশ্রম কারাদণ্ড। এই সশ্রম কারাদণ্ডটা চলবে যতদিন তার মৃত্যু না হবে, আর এই সঙ্গে পঞ্চাশ হাজার টাকা ফাইন, অনাদায়ে সাত মাস আরও জেল, এই দুটোই একসঙ্গে চলতে থাকবে।
আপনার নাম কি?
আমার নাম শ্যামলকান্তি দত্ত, আমি সরকারি আইনজীবী, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজ।
Audio Jungle. Audio Jungle.